وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, মাগরিবের নামাজ থেকে শুরু করা এই পর্যন্ত যে আলোচনা জিজ্ঞাসা করে যা হয়েছে, দরুদ সালাম, কোরআন তেলাওয়াত যা হয়েছে, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া মায়ার নবী দয়ার নবীর রওজায় মদিনায় মুনাওয়ারায় হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা নবীর আহলে বাইয়া সাহাবায়ে কেরাম তবে তবে সিদ্দিকিন শুহাদায়ে সলিহিনদের হাদিয়া পৌঁছাইয়া দাও। চার ইমাম সাহেব তরিকার মধ্যে যারা আছে বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী রাসূল সিদ্দিকিন শুহাদায়ে নরনারী যারা মাটি নিয়ে ঘুমাইতাস, আল্লাহ তাদের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আমরার জন্য তোমার মায়া লাগেনি, আমরার জন্য তোমার দয়া লাগেনি, আমরার আব্বা আম্মার গুনাহ মাফ করছনি, আমরার জন্য দয়া লাগেনি, আমরার দাদা দাদির গুনাহ মাফ করছনি, আমরার জন্য দয়া লাগেনি, এই পয়লাবাসী গোরস্থানের মুখদারদের গুনাহ মাফ হইছে নি, আমরার জন্য দয়া লাগেনি, এই জাফরগঞ্জবাসী গোরস্থানের মুখদারদের গুনাহ মাফ হইছে নি, আমরার জন্য তোমার দয়া লাগেনি, আমরার বাবা যুবক ভাইদের গুনাহ মাফ হইছে নি, আমরার জন্য দয়া লাগেনি, আমরার মা বোনদের গুনাহ মাফ হইছে নি। করো আল্লাহ জালোয় তোমার মনে। মুসা নবীর সাথে কইছো কথা আল্লাহ তুর পর্বতে নিয়া, আমরা শানে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠায়া গো আল্লাহ, করো আল্লাহ জালোয় তোমার মনে। রব্বুল আলামিন, আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপর নাই। আল্লাহ এখানে দাড়ি পাকা বাবারা আমিন আমিন বলতেছে, তলবে আলেমরা আল্লাহ আমিন আমিন বলতে আছে, কচি কচি বাচ্চারা আমিন আমিন বলতে আছে। এই আল্লাহ তাদের হাতের সাথে হাত মিলাইয়া মোনাজাত খানি কবুল করে নাও। রব্বুল আলামিন, সাহেবে দাওয়াত আল্লাহ মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ হালিম ভাইয়ের মা বাবা কবরের বাসিন্দার হইয়া গেছে। আল্লাহ দাদা দাদি আত্মীয় স্বজন যারা আল্লাহ কবরে আছে, এই মেরাজের মাসের উসিলায়, মেরাজের দিনের উসিলায়, মেরাজের রাতের উসিলায় কবর গুলারে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ কি গুনাহ করেছে জানি না, এই মেরাজের উসিলায় সব গুনাহ মাফ করে নবীর রওজার সাথে রাস্তা বানায়া দাও। আল্লাহ তার সন্তানাদি যারা আছে তাদেরকে তোমার কুদরতে হাতে ছেড়ে দিলাম, হেফাজত করে নাও। আল্লাহ রিজিকের মধ্যে তুমি খায়ের বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ আসমানের বালা আসমানে উঠাইয়া নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। মাবুদের এখানে এমন একটা লোক আছে যার বাবা আছে মা নাই, যার মা আছে বাবা নাই। এমন একটা লোক আছে আল্লাহ যার বাবাও নাই মাও নাই। আল্লাহ আমার মতন বাবা হারা হইয়া যারা আছে, মা হারা হইয়া আছে, আজকে আমি রাজের উসিলায় তাদের কবর গুলারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ অনেক বাবার আছে অসুস্থ, তাদেরকে সুস্থ দান করিয়া দাও। যারা টাকার ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা কেস মামলার সাথে জড়িত সেখান থেকে পরিষ্কার হয়ে আসার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই গ্রামের যুবকদেরকে তুমি নামাজি বানায়া দাও, এই গ্রামের মা বোনদেরকে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ মুরব্বী বাবারা কত কষ্ট করে আসছি রে আল্লাহ, তাদেরকে কি দিয়া আল্লাহ ফেরত দিব? এদেরকে হাসরের ময়দানে আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতের ব্যবস্থা করে দিও। আল্লাহ হালিম ভাইয়ের চাচি চাচা আত্মীয় স্বজন যারা মাটি নিয়ে ঘুমাইতে আছে, আল্লাহ কবর গোলারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ গুনার বোঝা নিয়ে হাজির হইছি রে আল্লাহ, আমাদের গুনাহ তুমি আর রাইখো না। আল্লাহ বাবা মারলে মার কাছে যাওয়া যায়, মা মারলে বাবার কাছে যাওয়া যায়, তুমি যদি হাতটা ঘুরাইয়া নাও আমরা কার কাছে যাব? আল্লাহ মদিনার নবীর রওজার দিকে তাকাইয়া গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ মা বোনদেরকে তুমি নামাজি বানাইয়া দাও। আল্লাহ যদি নামাজি না বানাও আমারে কেন এই জায়গায় পাঠাইলা?
আমি যদি নবীর আদনা একটা গোলাম হইয়া থাকি, আল্লাহ মুরব্বীদের চোখের পানির কারণে এই গ্রামের পরিবেশ তুমি ঘুরাইয়া দাও। আল্লাহ ছেলেদেরকে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ সবাইকে তুমি নামাজি বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গুনার বোঝা নিয়ে আইছি আল্লাহ, তুমি যদি আমাদেরকে জাহান্নামী বলো কার কাছে যাব আল্লাহ? আমাদেরকে তুমি জাহান্নামী বলে ডাক দিও না আল্লাহ। তোমার বন্ধুরে না দেখাই আল্লাহ কবরে ডাক দিও না আল্লাহ। মাটি এমন জোরে চাপ মারবে আল্লাহ, হাদিস করে পাই এক সাইডের হাড় আর এক সাইডে ঢুকে যাবে আল্লাহ, ওই জায়গায় আমাদেরকে জাহান্নামী বলে ডাক দিও না আল্লাহ। তোমার বন্ধুরে না দেখাইয়া কাফনে ঢুকাইও না আল্লাহ। তোমার বন্ধুরে না দেখাইয়া গরম পানির গোসল দিও না আল্লাহ। নবীরে না দেখাই আল্লাহ বাঁশবাগানের যাত্রী বানাইও না আল্লাহ। যে কয়দিন এই আল্লাহ পয়লা থাকি আল্লাহ, তোমার শান তোমার বন্ধুর শান যে দিয়ে মানুষকে আল্লাহ তোমার রাস্তা চিনাইতে পারে সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। যেদিন দুনিয়া থেকে বিদায় করে দিবা, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ধোকা দেওয়ার জন্য, ওই সময় মায়ার নবী দয়ার নবীর চেহারা মোবারক দেখাইয়া মধুর কালেমা অন্তরে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।